হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাড়ি আছি, তো সকাল থেকে কিছু খেতে ইচ্ছা করছে ভাজা, বেশ কুড়মুড়ো টাইপের, তাই জন্য আমি এখানে পুঁইশাক পাতা তুলে নিলাম। আর ওয়েদারটা দেখছো, বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে। আর আমি এখানে পাতাগুলো ধুয়ে নিচ্ছি এবারে, আমার সাথে সাথে ও পাতাগুলো ধুচ্ছে আমাকে দেখে। তারপরে আমি কেটে নিলাম। কেটে নেবার পরে পেঁয়াজ লঙ্কা দুটোই কাটলাম। এখানে একটু বেসন নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি। পুঁইশাকের পাতা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে কড়াই তেল দিয়ে ভালো করে ছাড়লাম, একটা একটা করে ছেড়ে নিলাম সুন্দর করে। ছাড়ার পর এগুলো তুলে নিলাম ভেজে। তোলার পরে দেখো, আর যারা যারা এটা ফেসবুকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ইউটিউবে দেখে থাকো তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Okay bye, tata.